শামসু, তোমার রুচির পরিবর্তন হইল না। এটা কি রেস্টুরেন্টে নিয়ে আসছো তুমি আমাকে? Girlfriend নিয়ে কেউ কি এত পাবলিক রেস্টুরেন্টে আসে নাকি? এখানে লোকগুলো দেখো কেমন করে তাকাই আছে। আর তোমার পিছনের সামনেটা দেখো, বারবার মুসুর দেয় আমার দেখা।
আরে শেফালি, কি শুরু করছো তুমি? আসতে কও, মানুষজন সব তাকাই আছে আমগো দিকে, কেউ শুনলে কি বলবো? এটা হচ্ছে এলাকার সবচেয়ে আধুনিক হোটেল। এখানের খাবারের মানটাও অনেক ভালো। আমি তো প্রায় এখানে এসে খাই। আর এখানে কাপড়দের জন্য ভালো ডিসকাউন্টও দেয়।
শামসু, তোমার কিপটামি গেল না আর। ওকে জলদি অর্ডার দাও, আমার ক্ষুধা লাগছে।
আরে আস্তে আস্তে, আশেপাশে মানুষজন আছে তো। এক্ষুনি অর্ডার দিতেছি। কম দামে খাওয়ানোর জন্য ওরা এখানে নিয়ে আসলাম।
তা অর্ডারটা আমি দেই।
না না, তুমি কেন দিবা? আমি নিয়ে আসছি, আমি অর্ডার দিব। এইখানে সব খাবারের নাম তো তুমি জানবা না। এইটা বড় রেস্টুরেন্ট, এইখানে তন্দুর রুটি, পরোটা, আলু ভাজি এসব আছে।
ও শামসু, এসব আমি খাবো না।